স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করো না। জীবনে আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য গাধার মতো খেটে যায়। একটা মেয়ের বাবার বাড়ির ভাত ততদিন থাকে যতদিন সেই মেয়েটার বাবা মা থাকে। এরপর থেকে শুধু স্বামীর ভাত ছাড়া দুনিয়ায় অন্য সবার ভাতের দাম বেড়ে যায়। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওই যে বিয়ে বাড়ি গেছিলাম সেই ভিডিওটা তো এখনও আপনাদের মাঝে শেয়ার করিনি। তো এখন থেকে দুই তিন দিন হয়তো বিয়ের ভিডিওটাই যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে এবং বিয়ের ভিডিওটিও মানে উপভোগ করবে। এই যে আমি কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছিলাম যাওয়ার জন্য, কিন্তু যেদিনকে যাব ওই দিনকেই তো পিঠেটা খুব হুড়োতাড়া করে বানিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে অনলাইনে বিরিয়ানি অর্ডার দিয়ে নিয়ে এসেছিল, সেটা তো প্রথমেই দেখলে আমি খেয়ে নিয়েছি। তো এখানে কুলি পিঠা আর কিছু নকশি পিঠা আর এই যে পান্তুয়া বানিয়ে নিয়েছি। এটা হলো তোমার ওই যে ডিমের পান্তুয়া আর কি। তা ওখানে যেই কাটবো এই জন্য আর কাটা হয়নি। এগুলো আমি সব ভেজে নিচ্ছি সুন্দর করে। যাব বলে কিন্তু ওই দিনকে আর যাওয়া হয়নি। পরের দিনে কিন্তু আমরা গেছিলাম, আমি আর আমার ছোট মেয়ে মেধামণি। তো প্রতিদিন যেটা আমি বলি সেটা আগেই বলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সুযোগ বুঝে আপনি সে ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার সব বন্ধুরা আমাকে সাপোর্ট করেছেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা যাওয়া হয়নি যেহেতু, তা রাত্রেবেলা তোমাদের ভাইয়া এসেছে, আমাকে বলতেছে তুমি যাওনি, কিন্তু ওই যে দেরি হয়ে গেছে এই জন্য যেতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিল, ভয় লাগতেছিল যে দুইজনে যাব, এই জন্য আর যাইনি। রাত্রেবেলা তো এই যে তোমাদের ভাইয়া মাছ নিয়ে এসেছিল, সেটাও একটু ভিডিও করে রেখেছিলাম। তারপরের দিনকে এই যে আমাদের বারোটায় গাড়ি ছিল, বিআরটিসিতে আমরা চলে গিয়েছিলাম। তো একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা তোমাদেরকে, দেখো আমরা এই গাড়িতে গেছিলাম দুই মাপে, আমরা একদম প্রথমেই উঠেছি। বিআরটিসিতে না, সরি বিআরটিসিতে সিট ছিল না, আমরা সোনাডাঙ্গায় যেয়ে খুলনা এক্সপ্রেসে উঠেছিলাম আর কি। তা গাড়িটা খুব দ্রুত গেছিল। তো এইখানে আমি একটা কথা বলবো, আমার যে নীরব দর্শকরা আছে তাদের জন্য। আমার ভিডিও কিন্তু আমার নীরব দর্শকরা দেখে সব সময়, কিন্তু তারা লাইক করে না, কমেন্ট করে না, সাবস্ক্রাইবও করেনি। তাদের কাছে আমি একটাই অনুরোধ করব, কিংবা ভালোবেসেই আমি এটা চাইবো তাদের কাছে যে আমার ভিডিওটি যেহেতু আপনি দেখেন সেহেতু তো আমার ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমার ভিডিওটি আরও দশজন আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কারণ আমার অনেক নীরব দর্শক যারা এখনও কমেন্ট করেনি, লাইক করেনি কিংবা সাবস্ক্রাইবও করেনি, তাদেরকে বলবো প্লিজ আমার একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা কমেন্ট করবেন ছোট্ট করে, এতে তো আপনার কষ্ট হবে না, তাই না? আমার একটু উপকার হবে। তা আপনাদের উপকার যদি আমার একটু কাজে লাগে সেটাই তো মঙ্গল সবার জন্য, তাই না? তা যাই হোক, কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কমেন্টে জানিয়ে যাবেন, আমি জানতে পারলে আমার খুব ভালো লাগবে। তো এই যে আমরা কিন্তু রওনা দিয়েছি সেটা তো একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে কপোতাক্ষ নদী, পাটকেলঘাটা কপোতাক্ষ নদী, এই কপোতাক্ষ নদী ধরে চলে গেছে যে মাইকেল মধুসূদনের বাড়ি। তা যাই হোক, কে কে মাইকেল মধুসূদনের বাড়ি গেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আমি তো গেছি ওনার ওখানে, ওনার বাড়িটা অনেক সুন্দর, কিন্তু আসলে আগের মতো অতটা সুন্দর নেই। তা যাই হোক, যতটুকু আছে অনেকটা ভালো লেগেছে আমার দেখে। পরবর্তীতে আবার আমি যাব। তো এই যে আমরা গাড়ির থেকে নেমে কিন্তু আমার যে বান্ধবীর বাড়ি চলে যাচ্ছি, যেহেতু আমার বান্ধবীর ননদের মেয়ের বিয়েতে আমি যাচ্ছি। তো এইখান থেকে কিন্তু আমরা ভ্যানে উঠেছি, আমরা দুই মাপে ভ্যানে উঠেছি। ভ্যানে উঠে কিন্তু আমরা চলে যাচ্ছি ওর বাসায়। কিন্তু মজার ঘটনা এই যে, যে আমরা গেছি ও ওর বাসায়, কিন্তু ওর বাসায় নেই, ও ননদের বাসায় ছিল। তো এই যে ওর বাড়ির রাস্তা আর কি, গ্রামের যে রাস্তাটা, ওর এই রাস্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। অনেক গাছগাছালি আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। তো এইখানে যে আমি যাইনি তা না, এখানে কিন্তু আমি আরও অনেকবার গেছি। এর মধ্যে আমি কিন্তু একটা কথা বলে বলতে ভুলে গেছি, আমার বান্ধবী কিন্তু হিন্দু, আমার অনেক প্রিয়, আমার জানের জান, আমার পরাণের পরাণ। আমার বান্ধবীকে আমি অনেক ভালোবাসি। আমার ছোট্টবেলার বান্ধবী এখনও আমাদের টিকে আছে। সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা দুইজন এই সম্পর্কটা রাখতে পারি। তো ও কিন্তু আমাকে দাওয়াত করেছে, সেই জন্যই কিন্তু আসা। তাই দাওয়াত দিয়েছে কিন্তু অনেক দিন আগে আসার কথা, কিন্তু আমি তিন দিন আগে এসেছি। আজকে থেকে ও গায়ে হলুদ, গায়ে হলুদের এতেই চলে এসেছি। কিন্তু এর আগে বউ ভাতের অনুষ্ঠান হয়েছে, তারপরে হলুদ সন্ধ্যা, মানে হলুদ সন্ধ্যায় আমি যে হাজির হয়েছি, আশীর্বাদ হয়েছে, কিন্তু সেগুলোয় আমি অ্যাটেন্ড করতে পারিনি। তো এই দেখো আমি কিন্তু চলে এসেছি, আর ডেকোরেশন চলতেছে, ফুল এই যে প্যান্ডেল করতেছে। তা আমার বান্ধবীর বাড়িতেই কিন্তু হচ্ছে, ওর ননদের বাড়ি কিন্তু ওর বাড়ির থেকে একটু সামনে, মানে বেশি দূর না। তা ওর বাড়িতে বিয়ে হবে আর ওর ননদের বাড়িতেই গায়ে হলুদ। তো এই যে অনুষ্ঠান বাড়ি, মানে যে সামিয়ানাগুলো দিয়েছে, যে পর্দাগুলো টাঙাচ্ছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছে। আর বউ কিন্তু ওই যে হেঁটে যাচ্ছে। তা আমি বললাম কনে কেন বাইরে? তা যাই হোক, ও জিজ্ঞেস করলো আন্টি কেমন আছো? আর এই যে আমার বান্ধবীর বড় ননদ দাঁড়িয়েছে, তো ও কিন্তু বাড়ি নাই, ও ননদের বাসায়। তা আমি ওকে, ও আমাকে ফোন করেছে ওর বাসায় যেতে। তাও আমি বলতেছি আমি তো তোমার বাসায়। তো এই দেখো কমপ্লিট হওয়ার পরে এখনও কিন্তু সেভাবে কমপ্লিট হয়নি, তারপরেও প্যান্ডেলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাকে ফোন করে বলতেছে তুমি কোথায়, এখনো রওনা দাওনি? তাই আমি বলছি আমি তো তোমার বাসায় এসেছি। তো বললো হ্যাঁ তুমি আমার বাসায় এসেছো, আমি এইমাত্র এসেছি। তো যাই হোক, ও এসে দেখে সত্যি সত্যি। তারপরে দেখো এই যে বউ সরি আইবুড়ো ভাতের যে অনুষ্ঠানটা করেছিল সেখান থেকে কিছু ছবি নিয়ে তোমাদের মাঝে শেয়ার করতেছি। আমি কিন্তু ভিডিও করিনি এখানে, কারণ ভিডিও ওদের কাছে ছিল না, ওদের কাছে মানে ছবি ছিল, সেগুলোই আমাকে দিয়েছে, তা আমি সেগুলোই তোমাদের মাঝে শেয়ার করতেছি। আর আমার এই মামনির জন্য সবাই দোয়া করবে এবং আশীর্বাদ করবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।